আমাদের বাংলাদেশের অধিকাংশ মসজিদে তাদিলে আরকান বজায় রেখে কিন্তু তারাবির নামাজ হয় না। তারাবি শব্দের বাংলা অর্থ হচ্ছে প্রশান্তির নামাজ।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.
মুরগুতে যেভাবে ঠোকর মেরে মেরে খাবার খায়, নামাজ সেইভাবে নামাজ পড়া নিষেধ। তাদিলে আরকান ধারাবাহিকতা বজায় রেখে নামাজ পড়া। আমরা যেই মাযহাবের অনুসারে ইমাম আবু হানিফার মতে নামাজে তাদিলে আরকান বজায় রাখা ওয়াজিব। ওয়াজিব যদি কেউ ছেড়ে দেয় সাহসেজদা দিতে হয়। আর ইমাম শাফি, ইমাম মালিক, আহমদ বিন হাম্বলের মাযহাব হচ্ছে নামাজে তাদিলে আরকান বজায় রাখা ফরজ, ফরজ ছেড়ে দিলে নামাজ নতুন করে পড়তে হয়। তাদিলে আরকান কি জিনিস? সূরা ফাতিহার আয়াত কয়টি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে সূরা ফাতিহা পড়তেন, সাত আয়াত তিনি সাত দমে তেলাওয়াত করতেন। প্রতিটা আয়াত পরে পরে নবীজি থামতেন। আর আমাদের দেশের ইমাম সাহেবেরা একদমই সূরা ফাতিহা শেষ। এই যে আমাদের দেশে রহমত মাগফিরাত নাজাতের মাস নিয়ে আর কিছুদিন পরে আসবে রমজান। রমজানে আমরা তারাবির নামাজ পড়ি কি পড়ি না? আল্লাহ হাবিব বলেছেন, মান কামা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দাম মিন জামবিহি। বিশ্বনবী আমার বলেন, সওয়াবের আশায় ঈমান নিয়ে যারা তারাবির নামাজ আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পেছনের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিল। কিন্তু আমাদের বাংলাদেশের অধিকাংশ মসজিদে তাদিলে আরকান বজায় রেখে কিন্তু তারাবির নামাজ হয় না। তারাবি শব্দের বাংলা অর্থ হচ্ছে প্রশান্তির নামাজ। তারাবির বাংলা কি? তারাবি শব্দটি কোরআনেও নাই, হাদিসেও নাই। হাদিসে বলে আছে কিয়ামুল লাইল। তাহলে আমরা তারাবির নামাজ আনলাম কেন? যেই শব্দটা কোরআনেও নাই, হাদিসেও নাই, সেই শব্দটা তারাবি আমরা প্রচলন করলাম কেন? ইতিহাস আছে না? তারাবির নামাজ জামাতের সাথে চালু করেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই তারাবির নামাজ সাহাবীরা চার রাকাত, দুই রাকাত, দুই রাকাত করে যে নামাজ পড়তেন, চার রাকাত নামাজ পড়তে তাদের এক ঘন্টা সময় লাগতো। ভালো করে বোঝেন, কয় ঘন্টা? আর আমরা তিরিশ মিনিটে বিশ রাকাত ঝাড়ি, ঠিক কিনা কন? চার রাকাত নামাজ পড়তে এক ঘন্টা সময় লাগতো, দীর্ঘ কেরাতে তারা নামাজ পড়তো, যার কারণে একটা মানুষ এক ঘন্টা যদি দাঁড়িয়ে নামাজ পড়ে তো মাজা ব্যথা হয়ে যায় না? এই কারণে তারা চার রাকাত পর পরে বসে একটু বিশ্রাম নিতেন। এই জন্যই কিয়ামুল লাইল এই নামাজটার নাম হয়ে গেল সলাতুত তারাবি, মানে প্রশান্তির নামাজ। যেই নামাজটা আল্লাহ দিলেন প্রশান্তির নামাজ, নামকরণ হলো প্রশান্তির নামাজ। আর আমাদের দেশের মানুষ মনে করে সলাতুত তারাবি, তারাবি মানে হচ্ছে তাড়াতাড়ির নামাজ।
আমরা যে রুকুতে গেলাম, রুকুতে যে সুবহানা রাব্বিয়াল আযীম তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম বলার পরে সামিআল্লাহু লিমান হামিদা বলে যখন আপনি দাঁড়াবেন, সুবহানা রাব্বিয়াল আযীম বলতে যেই পরিমাণ সময় লাগলো একটা তাসবিহ বলতে, সেই পরিমাণ দাঁড়াতে হবে। এর নাম হচ্ছে তাদিলে আরকান। এই দাঁড়ানোর মাঝখানে নবীজি বলেছেন তোমরা পড়ো রব্বানা লাকাল হামদ। এবার আপনি সেজদায় গেলেন, সুবহানা রাব্বিয়াল আলা তিনবার পড়বেন, এক সেজদা দিয়ে যখন বসবেন এর নাম হচ্ছে জালসা। এই এক সেজদার মাঝখানে সুবহানা রাব্বিয়াল আলা পড়তে সেই পরিমাণ সময় লাগে, কমপক্ষে সেই পরিমাণ সময় বসতে হবে। এবার উপস্থিত মুসল্লিদের কাছে আমি উচ্চ আওয়াজে একটি প্রশ্নের উত্তর চাই। আপনারা যারা জামাতের সাথে নামাজ পড়েন, আপনারা যারা মসজিদে তারাবীহ নামাজ পড়েন, একটু বুকে হাত দিয়ে বলেন তো, ইমামের পেছনে যখন আপনি নামাজ পড়েন সুবহানা রাব্বিয়াল আজিম সুবহানা রাব্বিয়াল আলা তিনবার কি ভালোভাবে পড়তে পারেন? একথা মনে রেখেন, তাড়াহুড়া করে মুরগিতে ঠোকর মেরে মেরে বিশ রেখাটি পড়ার চাইতে ধীর স্থির ভাবে আট টিকার তারাবি পড়া হাজার গুণে উত্তম।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.